আর ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনোদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কার বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে বিশ্বনবী বলেন লাম ইউসিবু যালিকাল ওয়ালা ওই আর ধরবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কা ইনম্মা কান সে যতদিন হায়াত পাবে কোনদিন ওই বিপদটাকে স্পর্শ করবে না অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না হ্যাঁ বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে দেহ আরেক দিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত করো বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পরে তার জীবনে সে কোনো দিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আ বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহিল্লাজি আফাানি মিম্মা বাতালাকা বি ওয়া ফাদালানি আলা কাসীরিম মিমমান খালাক তাফদীল মানি প্রশংসা সেই আল্লাহর যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে এটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবহানাল্লাহ বলেন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোনদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবে না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পরে বিশ্বনবী বলেন লাম ইউসিবু যালিকাল বালা ওই তাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কা সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই তাকে স্পর্শ করবে না এই দুয়াটা পড়তে রাজি আছে বিপদে পড়লেই প্রথমে কি করবেন আ পটুয়া খালি ভুলে গেছে বিপদে পড়লেই প্রথমে আলিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপিয়ে দিতে হয় হাসপুনাল চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহাই নি কুটমিন আদো আলেমি এরপরে লা ইলাহ আইল্লাহল্লা আদিম উল হালি দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পেয়ে না আসে এটার জন্য বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাআই ওয়া হুয়াস সকালে তিনবার রাতে তিনবার আর আর টেনশন হাইপার টেনশন হাইপারটেনশন ডিপ্রেশন থেকে বাঁচার জন্য দুই দোয়া ইয়া হাইয়ু ইয়া কাইয়ু ইয়া হাইয়ু ইয়া কাইয়ু মনে থাকবে আর আল্লাহুম্মা ইন্নী আব্দুক এই দোয়া

দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ায়ার যুখুম মিন হাইসু লা এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তাহলে মনে থাকবে আসতাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে